মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগেই বিপুল পরিমাণে অবৈধ বাজি এবং বোমা তৈরির মশলা উদ্ধার করেছে ভূপতিনগর থানার পুলিশ। আনুমানিক সতেরো কেজি বিস্ফোরক উদ্ধার করেছে তারা। এছাড়াও কয়েক বস্তা বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এইসব জিনিসপত্রের পাশাপাশি পুলিশ বেশ কয়েকটি অগ্নি নির্বাপক যন্ত্রও উদ্ধার করেছে। উদ্ধার হওয়া বারুদ থেকে কয়েকশো বোমা তৈরি হতে পারত বলে আশঙ্কা করেছে তারা। এই ভূপতিনগর থানায় নাড়ুয়াবিলায় বিস্ফোরণে মৃত্যু হয়েছিল তিনজন তৃণমূল কর্মীর। মুখ্যমন্ত্রী জেলা সফরের আগে এই বিপুল পরিমাণ বোমা তৈরির সরঞ্জাম উদ্ধারের ঘটনা তাই বেশ তাৎপর্যপূর্ণ। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।